পরমেশ্বর সদাশিব দুর্ঘট ঘটন নিবাসী, দুর্ঘট ঘটন নিবাসী, কৃষ্ণ দেব ভব দর্শন দে, কৃষ্ণ দেব ভব। অয়ম বিলোল তদ সনাতন কুলিদয় ভূত রস ভারম। অয়ম বিলোল তয়াদ সনাতন কুলিদয় ভূত রস ভারম। নিবসত নিত্য বিয়ানুসলিঙ্গ
তারা হরে কৃষ্ণ, আমরা এখন বিহারবনে এসেছি। বিহারবনে বিহার কুণ্ড, উপরে কালার সবুজ, কিন্তু নিচে জলটা ভিতরে পরিষ্কার আছে।
সুচারু ভক্ত মণ্ডল সুপর্ণ রত্ন কুণ্ডল সুসজ্জিত অঙ্গ চন্দন নমামি নন্দ নন্দন নমামি নন্দ নন্দন নমামি নন্দ নন্দন নমামি নন্দ নন্দন নমা নমামি নন্দ নন্দন। সুগন্ধ অঙ্গ সৌরভ মুর বিরাজি কৌস্তুভং পুরশিব লাঞ্ছন নমামি নন্দ নন্দন নমামি নন্দ নন্দন নমামি নন্দ নন্দন নমামি। বৃন্দাবন সুনগরম বিলাসন বাসসম সুরেন্দ্র গর্ব মোচন নমামি নন্দ নন্দন নমামি নন্দ নন্দন নমামি নন্দ নন্দন নমামি নন্দ নন্দন নমামি নন্দন। ব্রজাঙ্গন সুনায়ক সদা সুখ প্রদায়ক জগন্মন প্রলোভন নমামি নন্দ নন্দন নমামি নন্দ নন্দন নমামি নন্দ নন্দন নমামি নন্দ নন্দন নমা নন্দ নন্দন অষ্টকম পঠেত যশোধানিতা ভবেতরান্দি দুষ্কর লভেদঙ্গ্রি যুগ্মকম। নমামি নন্দ নন্দন নমামি নন্দ নন্দন নমামি নন্দন নমামি নন্দন। জয় নন্দ নন্দন জয় নন্দ নন্দন নন্দ নন্দন জয় নন্দ নন্দন। আমরা গুরু বৈষ্ণবগণের আনুগত্যে ব্রজমণ্ডল পরিক্রমা ষষ্ঠ দিবসে যে পবিত্র স্থানে উপস্থিত, তার নাম কি বিহারবন। বনবিহারে ভগবান কৃষ্ণ সখাগণকে নিয়ে বিহার করেছেন বনের মধ্যে। তারা যখন বিহার করেছিল, ভ্রমরগুলো গুনগুন করে শব্দ করেছিল। এই জন্য বনের মধ্যে ময়ূর প্রচুর প্রচুর দেখা যায়। ময়ূরগুলো পেখম তুলে নৃত্য করেছে, কে কা কে কা। ময়ূরের ধ্বনিকে কি বলা হয়? কে কা বলা হয়। ভ্রমরের গুনগুন শব্দকে কে কি কি বলা হয়? ভ্রমর যে গুনগুন গুনগুন করে শব্দ করে, সে শব্দের নাম কি? গুঞ্জন। ভ্রমরের গুঞ্জন, ময়ূরের কেকা শব্দ এই জঙ্গলের মধ্যে হয়েছিল, বিহার বনের মধ্যে। বংশীবিহারী ভগবান কৃষ্ণচন্দ্র বাঁশি ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষ গাভী, কোথা থেকে যে গাভীগুলো এসে উপস্থিত হয়, একটু করে যখন যাবো আমরা জঙ্গলের মধ্যে ঢুকবো আমরা এখান দিয়ে, তখন দেখবো কি লক্ষ লক্ষ গাভী দেখা যাবে। গাভীগুলো হাম্বা হাম্বা রব করে কৃষ্ণের কাছে উপস্থিত। আবার সে গাভীগুলোর খুব আনন্দ হয় কৃষ্ণকে দর্শন করার জন্য। সেই গাভীগুলোর মধ্যে কৃষ্ণের অধিষ্ঠান, এই জন্য গো পূজা করা বিধি। কার্তিক মাসের যেই দিন গোবর্ধন পূজা করা হয়, শুক্লা প্রতিপদ, যেই দিন মা যশোদা গোপালকে কোমরের মধ্যে দড়ি দিয়ে বেঁধেছেন, সেই তিথির নাম কি শুক্লা প্রতিপদ। সেই দিন গো পূজা করা হয়। গরু হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয়। লক্ষ লক্ষ গরু নিয়ে স্বয়ং ভগবান কৃষ্ণ বিহার বনের মধ্যে বিহার করেছেন সখাবৃন্দের সঙ্গে।
আবার দেখা যায় কি, সেই দিন বলি মহারাজের পূজা করা হয়। সেই দিন বলি মহারাজের কেন পূজা করা হয়? স্বয়ং ভগবান বনবিহারী কৃষ্ণের চরণে যদি আত্মনিবেদন না করা হয় তাহলে কৃষ্ণকে লাভ করা যায় না। ফুল সারেন্ডার করতে হয়, নিজে যা কিছু আছে কৃষ্ণের চরণে নিবেদন করতে হয়। সেই জন্য শুক্লা প্রতিপদ দিবসে বলি মহারাজ আত্মসমর্পণ করেছেন, এ দেহটা আমার দেহ নয়, যা কিছু আমার ছিল তোমার পাদ পদ্মে সমর্পণ করলাম। ফুল সারেন্ডার যদি না করা হয় কখনো কৃষ্ণের প্রতি মতিগতি হবে না আমাদের। সেই জন্য গীতার যে চরম কথা, ফুল সারেন্ডার করো। এই জন্য আমরা যে বনবিহারে এসেছি, আমরা বনবিহারী কৃষ্ণের দর্শন লাভ করার জন্য। তিনি বনের মধ্যে বিহার করছেন। ব্রজের গোপীগণ কি বলেছেন? আনের হৃদয় মন, মোর মন বৃন্দাবন, মনে বনে এক করি মানি। এইটি ভালো কথা বলেছেন। এই জগতের মানুষের মনটা কি? আনের হৃদয় মন। আমাদের মনটা হচ্ছে কি, হৃদয়টা হচ্ছে মন। এই জঙ্গলের মধ্যে আমরা বাস করি, যেই জঙ্গলের মধ্যে কি সংসার জঙ্গল, সেই সংসার জঙ্গলে মশা ডাঁশ অনেক কিছু থাকে। একজন অন্ধ ব্যক্তি ঘরের মধ্যে ঢুকে গেছে। অন্ধ ব্যক্তি অন্ধকার ঘরের মধ্যে কি থাকে বলতে পারেন তো? অন্ধকার ঘরের মধ্যে মশা থাকে, অন্ধকার ঘরের মধ্যে ডাঁশ থাকে। অন্ধকার ঘরের মধ্যে যদি ঢুকে পড়ি আমরা, মশা কামড়াবে, কোনো বস্তু কিন্তু দেখতে পাবো না আমরা। অন্ধকার ঘরের মধ্যে বস্তু চেনা যায় না। একজন ব্যক্তি অন্ধকার ঘরের মধ্যে ঢুকে গেছে, সে ব্যক্তি চাইল কি ঘর থেকে বের হব। ঘরের মধ্যে একটি মাত্র দরজা আছে, সেই দরজা দিয়ে ঘরের বাইরে যাওয়া যাবে, ঘরের মধ্যে অনেক দরজা নেই। সেই ব্যক্তি করল কি, ওয়াল বেয়ে বেয়ে যাচ্ছে, ওয়াল ধরে ধরে, ওয়াল ধরে ধরে আস্তে আস্তে করে কোথায় পৌঁছে গেল? দরজার কাছে গিয়ে সে পৌঁছে গেল। দরজার কাছে পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে মাথার মধ্যে চুলকানি রোগ শুরু হয়ে গেল। মাথার মধ্যে চুলকানি হওয়ার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি করল কি, দরজার বাইরে না গিয়ে যেখান থেকে হাঁটা শুরু করেছিল সেইখানে গিয়ে আবার পৌঁছে গেল, দরজার বাইরে না গিয়ে। আবার সে হাঁটা শুরু করল, হাঁটতে হাঁটতে ওয়াল বেয়ে বেয়ে আবার সে দরজার কাছে গিয়ে পৌঁছে গেল। সেখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে দেখা গেল কি, আবার তার মাথার মধ্যে চুলকানি রোগ শুরু হয়ে গেছে। আবার সে দরজার বাইরে না গিয়ে দরজা পেরিয়ে বারবার করে হাঁটাহাঁটি করছে। এইভাবে বারবার হাঁটতে হাঁটতে সে পথিক ক্লান্ত হয়ে পড়ল। বাঁচাও! অন্ধকার ঘরের মধ্যে মশা কামড়াচ্ছে, ডাঁশ কামড়াচ্ছে, যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, বাঁচাও আমাকে। কান্না ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে একজন দিব্য পুরুষ, হাতের মধ্যে লণ্ঠন জ্বালা আছে, লণ্ঠনে যদি আলো না থাকে অন্ধকার ঘরের মধ্যে কি করে উদ্ধার করে নিয়ে আসবো? ঘরের মধ্যে প্রবেশ করছে, তুমি অন্ধকার ঘরের মধ্যে তুমি আছে কেন? তোমারে লইতে আমি হইনি অবতার। জীব জাগো জীব জাগো গোরাচাঁদ বলেন, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। আমরা তো ঘুমিয়ে আছি মায়া পিশাচির কোলে। সেই ব্যক্তি ঘরের মধ্যে প্রবেশ করে হাত ধরে, চলো ঘরের বাইরে চলো, তোমাকে উদ্ধার করার জন্য এসেছি। এ ঘরকে কি বলছে? সংসার কারাগার। সংসার কারাগারের মধ্যে চৌরাশি লক্ষ জনি ধরে ঘুরপাক খাচ্ছি। ঘর থেকে বেরোনো একটি মাত্র দরজা আছে কি? মানব জন্মেতে ভগবানকে লাভ করা যাবে। একজন অন্ধ ব্যক্তি তো অন্ধকার ঘরের মধ্যে আছে, সে প্রথম কি লাভ করল? জলজা নবলক্ষানী, জলের মধ্যে যখন নয় লক্ষ বার জন্মগ্রহণ লাভ করল, দরজার খুঁজে পাওয়া যায়নি। যখন জলের মধ্যে নয় লক্ষ বার জন্মগ্রহণ করেছিলাম, সেই সময় ঘর থেকে সংসার কারাগার থেকে মুক্তির কোনো উপায় নেই, কারণ দরজা যে নাই, ঘরের বাইরে কিন্তু যেতে পারলাম না। কোন জন্মেতে? জলের মধ্যে মাছ জন্ম লাভ করেছিলাম, তিমি জন্ম লাভ করেছিলাম, কুমির জন্ম লাভ করেছিলাম, সেই জন্মে কিন্তু দরজার বাইরে যেতে পারি নাই। তারপরে লাভ করলাম কি? স্তবরা লক্ষ বিংশতি, বিশ লক্ষ বার পাহাড় পর্বত জন্ম জন্ম লাভ করলাম। সেই জন্মে কিন্তু দরজা ছিল না, কিন্তু গাছপালা কৃষ্ণ ভজন করতে পারে না, পাহাড় কখনো কৃষ্ণ ভজন করতে পারে না, সেই জন্মে কিন্তু দরজা খুঁজে পাবেন না।
কত জন্ম চলে গেল? বিশ লক্ষ আর ন লক্ষ, উনত্রিশ লক্ষ বেকার চলে গেল। পক্ষীনাং দশ লক্ষ কম, পাখি জন্ম লাভ করলাম দশ লক্ষ বার। পাখি জন্মেতে কখনো গোবিন্দের ভজন হবে না, সেই জন্ম দশ লক্ষ বার চলে গেল আমাদের। ত্রিময়া রুদ্র সংখ্যকাম, পায়খানার কৃমিকীট হয়েছিলাম এগারো লক্ষ বার, সেই জন্ম চলে গেল। আবার কত চৌত্রিশ লক্ষ বছর কি জন্ম লাভ করলো? পশু জন্ম লাভ করলাম, সেই জন্ম বৃথা চলে গেল। চতুর্লক্ষানি মানবা, শেষকালে মানব জন্ম লাভ করলো চার লক্ষ বার। তখন কিন্তু দরজা খুঁজে পাচ্ছি আমরা, কিন্তু মানব জন্ম ছাড়া গোবিন্দের ভজন কোনো জন্মে হবে না। সেই মানব জন্মের মধ্যে দরজা খুঁজে পেয়েছি আমরা, কিন্তু মাথার মধ্যে যে চুলকানি রোগ, মাথার মধ্যে চুলকানি মানে কি? কাম ক্রোধ নিয়ে ব্যস্ত থাকলাম, সংসার সংসার করি মিছে গেল কাল, গর্দভের মতো আমি করি পরিশ্রম, গাধার মতো খাটতে খাটতে সংসার করতে করতে চার লক্ষ মানব জন্ম ফুরিয়ে গেল আমাদের। সেই চার লক্ষ মানব জন্মে গোবিন্দ ভজন করলাম না। চার লক্ষ যখন মানব জন্ম ফুরিয়ে গেল, দরজা যখন বন্ধ হয়ে গেল, আবার সেই গরু গাধা জন্ম লাভ করতে হয়। আবার সেই ঘুরপাক খেতে শুরু করলাম। শেষকালে যখন ক্লান্ত হয়ে পড়লাম, বাঁচাও বাঁচাও, হাতে লণ্ঠন নিয়ে সংসার কারাগারের মধ্যে প্রবেশ করলো কে? গুরুপাদ পদ্ম। স্বয়ং গুরুপাদ পদ্ম দিব্য জ্ঞান নিয়ে এলেন, হে জীব, তুমি তো অমৃতের সন্তান, সংসার কারাগারের মধ্যে তুমি হাবুডুবু কেন খাচ্ছ? তোমারে লইতে আমি হইনি অবতার, তোমাকে নিয়ে যাওয়ার জন্য আমি তোমার অন্ধকার ঘরের মধ্যে ঢুকেছি। এই জগতের লোক অন্ধকার ঘরের মধ্যে থাকেন, আর স্বয়ং গুরুদেব তিনি ঢুকে গেছেন অন্ধকার ঘরের মধ্যে। গুরুদেব অন্ধকার ঘরের মধ্যে কেন ঢুকেছেন? অন্ধকার ঘরে যে যাত্রী যারা থাকেন তাদেরকে উদ্ধার করার জন্য। আর অন্ধকারের যাত্রী তারা অন্ধকার ঘরের মধ্যে থাকেন। জেলখানার মধ্যে কাকে রাখা হয়? বন্দিগণকে জেলখানার মধ্যে রাখা হয়। জেলখানার মধ্যে যে জেলার, সেও তো জেলখানার মধ্যে প্রবেশ করেন, তাকে কি বন্দি বলা হবে নাকি? তাকে কোনো কালে বন্দি বলা হবে না। জেলখানার মধ্যে বন্দিগুলোকে দেখার জন্য আছে কে? জেলার। গুরু বৈষ্ণবগণ তারা জেলখানার মধ্যে প্রবেশ করে কিসের জন্য? জেলখানার কয়েদি, জেলখানার বন্দিগণকে উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য। এই জন্য বংশী বিহারী বিহার বনের মধ্যে সখাবৃন্দকে নিয়ে বিহার করেছেন।
আমরা এসেছি সেই বিহার বন বিহারীর কৃপা লাভ করার জন্য। অসংখ্য গরু দেখা যায় বনের মধ্যে, অসংখ্য ময়ূর কেকা শব্দ করতে করতে একটু আগে দেখলাম পাখা তুলে নৃত্য করেন। দেখুন, ময়ূরের কিন্তু পাখা আছে, ময়ূরের পাখা নেই। মেয়ে যেটা ময়ূর আছে তাদের পাখা থাকে না, মেয়ে ময়ূরের কোনোদিন পাখা থাকে না। পাখা থাকে কার? ছেলে ময়ূরের পাখা পেখম তুলে নৃত্য করে। এটি ভালো করে মনে রাখবেন। এই জন্য বিহার বনের কৃপালা একটু জঙ্গলে ঢুকি আমরা, অনেক গরু দর্শন করতে পারবো। একটু একটু দূরে গেলে হাম্মা হাম্মা রব করে লক্ষ লক্ষ গরু এসে যাবে। একটা গরু খুঁজে পাই না আমরা, টাউনের মধ্যে থাকি। আর এখানে গেলে কি লক্ষ লক্ষ গরু কোথা থেকে উপস্থিত হবে ঠিক নাই। জয় বন বিহারী ভগবান কৃষ্ণচন্দ্র কি জয়, জয় বিহার বন কি জয়, জয় বিহার কুণ্ড কি জয়, জয় অসংখ্য গাভী কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, সমগ্র গৌর ভক্তবৃন্দ কি জয়, উপস্থিত ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় শ্রী রাধে। আমরা এখন কি বন কি বন বিহার বন পরিক্রমা করব। জয় শ্রী।
বিহার বনে বিহার কুণ্ড।